বিসমিল্লাহ রাহিম পরম করুণাময় অসীম দয়াল নামে শুরু করছি আমাদের আজকের পর হল সৌরাত এর চব্বিশ নং আয়াত থেকে দুই নম্বর রুকু থেকে এ রুকুতে তা আল্লাহ পাকরুল আইলামিন ইব্রাহিম আলাহি সালামের অতিথি পরায়ণতা ফেরেস্তাদের আগমন সুসংবাদ দুঃসংবাদ এ সংক্রান্ত ঘটনা আলোচিত হয়েছে তারপরে মূসা আলাইহি সালামের গঠনা আদ সম্প্রদায়ের গঠনা সামুদ সম্প্রদায়ের ঘটনা এই বিষয়গুলো আলোচিত হয়েছে শাব্দিক অনুবাদ খেয়াল করো আউদু বিল্লা হিমাল শ্রীকণ রহিম ই বিসমিল্লা রহমে নি রহিম হেল এত ইফ ইব রহিম মুখ রমিন ই দা কালু আইলাইহি ফকলু হাল আতাকা আপনার নিকট এসেছে কি হাদিস বইফ ইব্রাহিম আল মুক্রমিন ইব্রাহিম আলাইসালাম উনার সম্মানিত মেহমানদের গঠনা বৃত্তান্ত আপনার নিকট কি পৌঁছেছে এসেছে ইদ দাখালু আলাইহি যখন তারা প্রবেশ করেছিল সম্মানিত মেহমানগণ প্রবেশ করেছিল ফাকালু অথপর তারা বলেছিল সালামা শান্তি বর্ষিত হোক কলা তিনি বললেন সালামুন উম কৌ উম কারুন ইব্রাহিম আলহাম বললেন হ্যাঁ সালাম কৌ উম কারুন অপরিচিত সম্প্রদায় আপনারা অপরিচিত সম্প্রদায় থেকে আসতেন আসেন বসেন মারহাবা ওয়েলকাম ওয়েল বসেন দেখেনে মুন কারুণ মুন কারুন আনকারায়ুনকিরু বাবে ইফায়াল থেকে জমা মুজাক্কারের সিগা বহস হচ্ছে ইসমে ফৌল মুনকার মুনকার মুন কার এর ওজনে ফার ইলা লিহি ফাজা বিরিজিনি সেমিন ফারগা র গা ইয়া রুহু রাওয়া গান বা রও গান বাবে নাসারায়ং শুরু থেকে অর্থাৎ দ্রুত বেগে ছুটে যাওয়া ফারো ইলা আহলিহি ইব্রাহিম আলহ দ্রুত তার পরিবারের নিকট ছুটে গেলেন অতিথি পরায়ণতা কাকে বলে কত প্রকার ও কী কী মেহমানদের আপ্যায়ন এখান থেকে আমাদের শিক্ষা মেহমান আসলে চাই সে পরিচিত হোক বা অপরিচিত হোক অপরিচিত মেহমান আসলেও তাদেরকে যথাযথ আপ্যায়ন করতে হবে ফার্গ ইলা আহলিহি অথপর তিনি তার পরিবারের কাছে দ্রুত বেগে ছুটে গেলেন ফাজা আবি ইজলিং সামিন অতপর মোটা তাজা বাসুরের ভুনা নিয়ে আসলেন তাহলে এখান থেকে বোঝা যায় যে আপ্যায়নটা নর্মাল কিছু দিয়ে নয় সামর্থ্য থাকলে ভিআইপিভাবে আপ্যায়ন করাটা এটা কাম্য ইব্রাহিম ইসলামের অতিথি পরায়ণতা আমরা সাধারণত একটা ওই হালকা বিস্কুট ওই লেক্সাস নাটি বিস্কুট এনার্জি বিস্কুট নর্মাল একটা বিস্কুট দিয়ে কোনো মতে মেহমানকে মেহমানদারি করে বিদায় করে দেওয়া বিষয়টা এমন নয় না মেহমানকে যথাযথ আপ্যায়ন করতে হবে মেহমানকে সম্মানের সাথে যথাযথ আপ্যায়ন করলে আল্লাহ তালা তোমাকে আরও ভালো ব্যবস্থা করে দেবেন এটা এখান থেকে শিক্ষা ফাজা আবি সামিন উনি তো রুষ্ট নিয়ে আসছেন বড় রান হ্যাঁ মোটা তাজা বাসুরের রান নিয়ে আসছেন ফকর রবাহু ইলাইহিম অথপর ইব্রাহিম আলাইসাল্লাম এই খাবার নিয়ে তাদের নিকটে গেলেন কাছে গেলেন বসেন খাবার খান কলা আল্লাহুন তিনি বলেন আল্লাহ তাকলুন আপনাকে খাবেন না তারা চুপ করে বসে আছে তারা খায় না তৎকালীন যুগে মেহমানদারি গ্রহণ না করা সেটা অনেক বড় মাইন্ডের কারণ ছিল হ্যাঁ তখন শত্রু হইলে সাধারণত শত্রু হইলে মেহমানদারি গ্রহণ করা হতো না তখন ইব্রাহিম আল ইসলাম যখন দেখলেন কিরি গঠনা কী তারা তো মেহমানদারি আপ্যায়ন গ্রহণ করছেন না ফা আউ জাসা হুম হিফা তাদের আচরণে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন আউজাসা আক্রামা এর ওজনে আউ জাসা ই জাসান। আউজাসা হি ফাতান ভয়ে বিত সন্ত্রস্ত হয়ে গেলেন কলু তারা বললেন লা হ্যাঁ আপনি ভয় পেন না আলিম আমরা সাধারণ কোনো মেহমান নই আমরা হচ্ছে বিশেষ আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত ফেরেস্তা অবশ্য রুহু এবং তারা তাকে সুসংবাদ দিলেন বিগুলা আমিন আলিম একটি বালকের সুসংবাদ তিনি দিলেন যা আপনার সন্তান হচ্ছে না আমরা আপনার সন্তানের সুসংবাদ নিয়ে আসছি এই কথা যখন ইব্রাহিম সালামের প্রধান স্ত্রী বিবি সারা যখন শুনলেন অথপর তার স্ত্রী এখানে তার স্ত্রীর নাম উল্লেখ করা হয় না জাহাদ থেকে জানা যায় তার স্ত্রী বলতে প্রধান স্ত্রী বিবি সারা তিনি দ্রুত বেগে ছুটে আসলেন ফি সররতিন চিৎকার করে হাও কি বলে আমার সন্তান হবে ও মাই গড ও মাই গড বলা যদিও ঠিক না মানে আমাদের আধুনিক যারা আছে তারা এরকমভাবে বিশ্বই প্রকাশ করে আর কি তার স্ত্রী এভাবে বিশ্বই প্রকাশ করে ফাশাক ওয়াজ হাহা অতপর তার চেহারায় চাপড়ালেন থাপর মারলেন চেহারায় হাত দিলেন এটা তৎকালীন যুগে বিশ্ব প্রকাশের একটি সামাজিক একটি মাধ্যম ছিল ফাসাক্কা তো আজ হা চেহারায় হাত মেরে বলেন হাই হাই এটা কি ক ইন্না কি রে কয় এটা কি সম্ভব অকাল আজু উজুন আকিম তিনি বললেন আজুজুন বৃদ্ধা আকিমুন বন্দা জন্মদানে অক্ষম আকিম মানে কি বন্দা বন্দা মানে জন্মদানে অক্ষম আর আজুজ মানে বৃদ্ধা যৌবন বয়সে বাচ্চা হয় নাই এখন আমি বৃদ্ধা হয়ে গিয়েছি জনিতে জনিত রোগে আক্রান্ত আমি বার্ধক্য আমার বাচ্চা হবে হাই হায়টা কি বলে কলু তারা বলল ফেরেস বলল কাদালিক এভাবেই হবে কলা রব্বু কি আপনার রব বলেছে হবে ইন্নাহু আলিম তিনি আল প্রজ্ঞাময় তিনি সম্যক অবগত তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে মানুষের বুদ্ধি বহির্ভূত কাজ আল্লাহ আল্লাহতালা প্রায় সময় গটিয়ে থাকেন স্বাভাবিক প্রাকৃতিক নিয়মের বাহিরে স্বাভাবিক প্রাকৃতিক নিয়মের বাহিরে বুদ্ধি প্রসূত নয় বুদ্ধি বহির্ভূত কাজ আল্লাহ সংগঠন করাইতে সংগঠিত করানোটা আল্লাহ তালা যে সক্ষম ইন্নল আলাহুল্লিস সব কিছুর উপর একক ক্ষমতাবান তার কুদরত নিদর্শন এখানে আলো ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ফামা খাতাবুকুম আইহাল মুরসালুন তাহলে হে প্রেরিত রাসূলগণ আপনাদের কি উদ্দেশ্য বলেন তো দেখি তাহলে আপনারা আর কি উদ্দেশ্যে আসছেন হঠাৎ এভাবে অপরিচিতভাবে না জানিয়ে হঠাৎ আগমন কারণ কি ক্বালু তখন তারা জবাবে বলল ইন্না উরসিল্না নিশ্চয় আমরা প্রেরিত হয়েছি ইলা কৌমি মুজরিমিন পাপিষ্ট সম্প্রদায় অপরাধকৃত সম্প্রদায়ের নিকট আমরা প্রেরিত হয়েছি লিনুরসিলা আলাইহিম তাদের উপর প্রেরণ করার জন্যে হিজারতামিং তিন মাটির শক্ত পাথর মুসাউমাতান যা চিহ্নিত অবস্থায় থাকবে ইংদা রব্বিকে আপনার রবের পক্ষ থেকে লিল মুসরিফিন

অথপর সেই সম্প্রদায়ে সেই গ্রামে যারা মুমিন ছিল তাদেরকে বের করলাম ফামা না ফিহা খাইবাই মিনাল মুসলিমিন মুসলিমদের একটি ঘর ছাড়া একটি পরিবার ছাড়া আর অন্য কোনো মুসলিম পরিবার পায়নি তাহলে মুসলিম পরিবার একটি ঘর বা একটি বাড়ি একটি অংশ ছিল তো এখানে মুমিনিন আর মুসলিমিন মুরাদিফ শব্দ তোমরা ছোট মানুষ এখানে কিতাবুল ইমানে ইমান ইসলামের পার্থক্যে এটা আলোচনা আসবে এখানে মুমিন মুসলিম মুরাদিফ নিষ্পতে তাসাউিফা আলিম আর আমি সেখানে সেই গ্রামে রেখে দিয়েছি আয়তার নিদর্শন কাদের জন্যে লিল্লাদিন দিন আয় আল আলিম যারা যন্ত্রণাদায়ক শাস্তির ভয় করে যারা তাদের জন্য মুবিন আর মুসা আলাইসালামের মাঝেও নিদর্শন ছিল যখন আমি তার নিকট প্রেরণ করেছিলাম তাকে ফেরাউনের নিকট প্রেরণ করেছিলাম বিসুল মুবিন সুস্পষ্ট প্রমাণ দিয়ে ফাতাউল্লা বিরুকনিহি অথপর সে পৃষ্ঠ প্রদর্শন করেছে বিরুকনিহি তার ক্ষমতা বলে এখানে রুকনুন মানে ক্ষমতা শক্তি কর্তৃত্ব পাওয়ার ক্ষমতার পাওয়ার বলে সে পৃষ্ঠ প্রদর্শন করে ওকলা এবং বলে মাজনুন অথবা পাগল রুকনুন এর কয়েকটি অর্থ আছে রুকনুন মানে স্তম্ভ শক্তি রুকনুসাহী দা খিলুসাহী তোমরা পড়েছ রুকনুন মানে হচ্ছে স্তম্ভ এখানে রুকনুনের আরেকটি অর্থ হচ্ছে নির্ভরযোগ্য সাথী সবাসদ সভাসদ বা নির্ভরযোগ্য সাথী জামাত ইসলামের তাদের যখন নির্ভরযোগ্য সাথী হয় বিভিন্ন শর্ত শর্তসারায়াত পাওয়া যায় নির্দিষ্ট কোয়ালিটিতে তারা পৌঁছে তখন তাদেরকে বলা হয় রুকন জামাতের রুকন তো জামাতের রুকন মানে জামাতের নির্ভরযোগ্য শর্ত সারায়তের আলোকে তাদের একজন হাই লেভেলের একজন কর্মী ফাতাউল্লা বিরুকনিহি অথবর তিনি তার নির্ভরযোগ্য ব্যক্তিকে নিয়ে পৃষ্ঠ প্রদর্শন করলেন এবং জাদুকর টেক লাগালেন এবং পাগল ট্যাক লাগালেন বর্তমানে আমাদের ডিজিটাল নেতারা যেরকমভাবে কিছু হলেই জামাত শিবির ট্যাক লাগাই দেওয়া রাজাকার ট্যাক লাগিয়ে দেওয়া জঙ্গি ট্যাক লাগাই দেয় ঠিক এরকমভাবে সেই ফেরাউনের বৈশিষ্ট্য এটা এটা হচ্ছে ফেরাউনের বৈশিষ্ট্য হঠাৎ কোনো আলেমকে জঙ্গি টেক লাগাই দেওয়া কোনো আলেমকে হেস্ত নেস্ত করার জন্যে তাকে এই জামাত শিবির তাকে জঙ্গি ট্যাক লাগাই দেওয়া মৌলবাদী ট্যাক লাগাই দেওয়া এই হচ্ছে ফেরাউনি বৈশিষ্ট্য হুম হুয়া মুলিম অথপর আমি তাকে পাকরাও করেছি এবং তার সেনাবাহিনীকে পাকড়াও করেছি না হুম ফিলিয়াম্মি অথপর তাদেরকে নিক্ষেপ করেছি ফিলিয়াম্মি সাগরে নদীতে ওয়াহুয়া মুলিম যে অবস্থায় সে ছিল অপমানিত লাঞ্ছিত মুলিম মানে কি বা ইফা থেকে মলিম হচ্ছে লাঞ্ছিত অপমানিত ঠিক তেমনিভাবে আদ সম্প্রদায়ের মাঝেও রয়েছে নিদর্শন অথপর রয়েছে এটা আত্ম হিসেবে কোথেকে দেখছো ওই যে পূর্বের আয়তা বলছে না ওয়াতারক না ফিহা আমি সেই গ্রামে নিদর্শন রেখেছি আয়াতার নিদর্শন রেখেছি যারা যন্ত্রণাদায়ক শাস্তিকে ভয় করে তাদের জন্য নিদর্শন রেখেছি ওই সম্প্রদায়ের মাঝে ওই গ্রামের মাঝে মুসা আল গঠনার মধ্যে তারপরে আজ সম্প্রদায়ের গঠনের মধ্যেও নিদর্শন আগত সামনে আসবে সামুদ সম্প্রদায়ের গঠনের মধ্যেও নিদর্শন রয়েছে বুঝতেছ কিনা যুগসূত্র সিস্টেম আদিন আর আজ সম্প্রদায়ের মাঝে রয়েছে নিদর্শন আরসালনা যখন আমি প্রেরণ করেছিলাম আলাইহিম তাদের উপর আর রিহাল আকিম বন্দা বাতাস আকিম মানে কি বন্দা তে বন্দা তো আমরা জানি মানুষ হয় তে বাতাসও কি বন্দা হয় হ্যাঁ এখানে বন্দা দ্বারা উদ্দেশ্য হচ্ছে উপকারহীন বাতাস সাধারণত স্বাভাবিকভাবে বাতাসের মধ্যে উপকার থাকে উপকার থাকে কল্যাণ থাকে কিন্তু এটা এটা এমন বাতাস ছিল সেটা বিষাক্ত জীবাণুযুক্ত এবং ধ্বংসশীল বাতাস ছিল যা যা শুধু ধ্বংসই করেছে কোনো উপকার করে নাই এই এই বাতাসকে বলা হয়েছে আর রেহাল আকিম বন্দা বাতাস উপকারহীন ধ্বংসশীল প্রচণ্ড জঞ্জাবায়ু তাদেরকে আমি প্রেরণ করেছিলাম ম্যা দ্যা দ্যা রোমিং সেই ইন দ্যা আইলাই হি ইন্যা জা রমি সেই বাতাসের কী পরিমাণ ভয়াবহ অবস্থা ছিল তার একটু বিবরণী ম্যা দ্য দ্য সেই ইন ওই বাতাস তাদেরও এর ফাইল হচ্ছে কি আর রিহাল আকিম সেই উপকারহীন ধ্বংসলীল ধ্বংসশীল জঞ্জাবায়ু সেটা রাখেনি কোনো কিছুই রাখিনি অর্থাৎ আলাইহি, যার উপরে সেই বাতাস লেগেছে সেখানে কোনো কিছুই রাখেনি আলা থুকার রমিম তবে সেই বাতাস তাকে রমিম করে ফেলেছে রমিম মানে কি রমিম মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ উল্টা পাল্টা উলট পালট একেবারে অস্তিত্ব হারা করে ফেলেছে কী পরিমাণ ভয়াবহ বাতাস টর্নেডু হারিকেন সাইক্লোন যা বলো হ্যাঁ সেই বাতাসটা কী পরিমাণ ভয়াবহ ছিল এমন বাতাস ঘূর্ণিঝড় তুমি দেখাওছি কি না ইউটিউবে সার্চ করলে এই জাপান জার্মানে বিভিন্ন বাতাস টর্নেডো হ্যাঁ আমাদের ব্রাহ্মণবাড়িয়া তো তো অনেক বছর আগে একটা টর্নেডু হয়েছিল সে আইসুবাহান আল্লাহ আমরা নিজ চোখে দেখেছি যেদিকে বাতাসটা গিয়েছে সেই দিকে গাছ গাছালি বিল্ডিং টিল্ডিং তার গাছ যা আছে সব কিছু তস নস চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে রমিম ওয়াফি সামুদা ইতিলালহুম তামাত্তাউ হাত্তাহীন ফায়াতা ওয়ান আম্রি রবীম ফাহদাতহুম স ইতুয়াহুম জরুন ওফি সামুদা এবং সামুদ সম্প্রদায়ের মধ্যে নিদর্শন রয়েছে ইদতিলালহুম যখন তাদেরকে বলা হলো তামাত্তাহু তোমরা উপভোগ করো হাত্তাহীন নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা উপভোগ করো কিন্তু তারা কী করলো ফা আতাও আনবিহীন তাদের রবের নির্দেশনা তারা লঙ্ঘন করল অমান্য করল। নাফরমানি করলো সীমা লঙ্ঘন করল। আতা অতুওয়ান সীমা লঙ্ঘন করা ফা একাটু পরিণাম কি হয়েছে ফলে তাদেরকে পাকরাও করেছে আর সু কঠিন বাতাস বজ্রপাত স একাত্ম মানে কি বজ্রপাত কঠিন বাতাস তাদেরকে পাকরাও করেছে ওম ইয়াং জরুন তারা তাকে তাকে দেখছিল ফামাস্তা কমিন কেয়ামিন তারা দাঁড়াতেও সক্ষম হয়নি ও মা কানু মুমতাসরিন তারা প্রতিশোধ নিবে মোকাবেলা করবে হ্যাঁ এটাকে ঠেকাবে এই ধরনের কোনো ব্যবস্থাপনাই তাদের ছিল না ওয়া কাউমানু হিম কবে লু ইনহুং খানু কাউমেন ইতিপূর্বে নোঃ সম্প্রদায়কেও এমন শাস্তি দেওয়া হয়েছিল ইন্নাহুম কানু কৌমান ফাসিক নিশ্চয়ই তারা ছিল পাপিষ্ট সম্প্রদায় এ ছিল দুই নাম্বার রুকু সৌরুল দারিয়াত এর দুই নাম্বার রুকুতে এখানে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে এক নাম্বার হচ্ছে অতিথি পরায়ণতা মেহমানদেরকে যথাযথ সম্মানজনক আপ্যায়ন মেহমান অনুপাতে কোয়ালিটি অনুপাতে নর্মাল সলিম উদ্দিন কলিম উদ্দিনকে একেবারে হাই লেভেলের ব্যক্তির সম্মান তো আর দেওয়া হবে না সেটা আনজিল উন্নাসা মানাজিলাহ মেহমানের কোয়ালিটি অনুপাতে তাকে যথাযথ সম্মান করা আপ্যায়ন করা এটা হচ্ছে এবং আল্লাহ তালার কুদরত তালা সর্বময় ক্ষমতার অধিকারী স্বাভাবিক বুদ্ধির বাহিরে প্রাকৃতিক নিয়মের বাহিরেও আল্লাহ তালা কিছু ঘটান সেটার আলোচনা সেখানে রয়েছে তারপরে বিভিন্ন গঠনা শাস্তির বিবরণী সেখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় আছে যে যে কোনো সময় আল্লাহ তালা শাস্তি এসে যেতে পারে নাফরমানি করলে এই জন্য নাফরমানি থেকে বিরত থাকাটা কাম্য বাঞ্ছনীয় আল্লাহ পাকরবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই শিক্ষাগুলো আমল করার তৌফিক দান করুন